সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
সবসময় একটি দুটি গাড়ি আমরা রিভিউ করি, আর আজকাল একটি দুটি গাড়ি আমরা রিভিউ করবো না। ডিসপ্লেতে এই মুহূর্তে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ি আমরা দেখবো, দামটি একটু জানিয়ে দিবেন।
জি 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 ইনশাল্লাহ।
আমরা এক্সিও দিয়ে শুরু করি।
জি ইনশাল্লাহ।
মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য চমৎকার গাড়ি এক্সিও গাড়ি, প্রিমিও গাড়ি, এলিয়ন গাড়ি একটু বেশি থাকে আপনাদের কাছে।
জি
ফ্যামিলি ইউজের গাড়িগুলো একটু পাওয়া যায়। আমরা এক্সিও গাড়ি দিয়ে শুরু করব। White colour, মডেল কত ভাইয়া?
জি হোয়াইট কালার। এটা 2009-এর মডেল।
2009-এর মডেল।
জি, 2015-তে।
আর রেজিস্ট্রেশন 2015-তে।
জি,
সিএনজি কিংবা এলপিজি করা আছে?
এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
বডি এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে। টাচ আপ করেছেন?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। উডেন ফিনিশ ভালোই লাগছে।
জি
ছোট্ট একটি ডিভিডি প্লেয়ার রয়েছে এবং ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে এবং খুব কালারফুল সিট কাভার লাগানো এবং সিট কাভারগুলো নতুন বুঝে যাচ্ছে, আর অনেকদিন ইউজ করা যাবে।
জি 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 গাড়ির সাথেটা খুব ভালো।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া? এসির পারফরমেন্স ভালো তো? খুব ভালো। অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে।
জি জি
বডির মধ্যে ফ্রেশই দেখা যাচ্ছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
জি এটা এক্সিও 2009-এর মডেল, 2015-তে registration, paper uploaded, CNG convert করা আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 14,35,000 টাকা।
14,35,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার চোখে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির পেপার ওকে।
প্রত্যেকটি গাড়ি পেপার চোখে রয়েছে। আমরা নিশান গাড়িটি দেখি।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, যেহেতু সবগুলো গাড়ি দেখাবো, ডিটেলস দেখাবো না। মডেল কত ভাইয়া?
জি এটা হলো আপনার নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 27 সাল আপলোড আছে। শুধু তেলের গাড়ি, শুধু তেলে চলে।
তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি। 1500 সিসি নাকি 1600 সিসি ভাইয়া?
না না, এটা 1500 সিসি।
1500 সিসি।
জি
বডি ফ্রেশই দেখা যাচ্ছে। টাচ আপ করেছেন?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
জি
উডেন ফিনিশ ভালোই লাগছে এবং এই গাড়ির সাথে দারুণ একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের, এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি গাড়ির সাথেটা খুব ভালো।
এসির পারফরমেন্স ভালো তো? খুবই ভালো।
জি জি এটা নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে 26 সাল 27 সাল, শুধু অকটেন চালিত।
আমরা মডেলটা আরেকবার জানি, প্রাইসটি বলে দিন ভাইয়া।
প্রাইস আর আস্কিং প্রাইস 12,65,000 টাকা।
12,65,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি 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 হোয়াইট কালার।
আমরা এলিয়ন গাড়িটি দেখি, হোয়াইট কালার, পেছনের গ্লাস ব্ল্যাক। এটা কি অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো ভাইয়া?
না, এটা পেপার লাগানো, এটা অরিজিনাল এরকম আসে না।
পেপার লাগানো। মডেল কত ভাইয়া?
এটা 2002-এর মডেল, 2006-এর registration, paper uploaded, CNG convert করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
এখন যিনি এই গাড়িটি পারচেস করবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন।
জি
অনেক সময় আলোচনা সাপেক্ষে আপনারাও দিয়ে দেন।
জি জি
পেছনে শো লাইট রয়েছে এবং এই গাড়ির সাথে দারুণ রিম রয়েছে, ব্ল্যাক কালার।
টাচ আপ করেছেন, প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়।
জি, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে এবং উডেন ফিনিশ ভালোই লাগছে। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
ছোট্ট একটি ডিভিডি প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে, পরিপাটি ফ্রেশ বোঝা যাচ্ছে। ওয়াশ পলিশ করেছেন, সিট কাভারগুলো ভালো আছে, আর অনেকদিন ইউজ করা যাবে।
জি।
উডেন ফিনিশ ভালোই লাগে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো।
খুবই ভালো।
জি।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
জি, গাড়ির সাথেটা।
আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন, চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি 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 জি, এটাই আপনার এলিয়ন A15 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, সিএনজি কনভার্ট করা আছে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া, প্রাইসটি বলে দেন ভাইয়া।
আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 13,95,000 টাকা।
13,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
প্রত্যেকটি গাড়ি আসলে আস্কিং প্রাইস আপনাদের। আমরা কালারফুল এলিয়ন গাড়িটি দেখি, খুব দামি একটি colour, red wine colour.
জি জি
Model কত ভাইয়া?
হ্যাঁ, এটা হলো এলিয়ন A15 2007-এর মডেল, 2009 registration, paper up to date, পুশে start, CNG convert করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে,
একদম যেরকম দেখতেছেন রুদ্র ভাই, একদম ফ্রেশ কন্ডিশনই গাড়িটা।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে এবং দারুণ রিম রয়েছে এই গাড়ির সাথে।
জি, স্মার্ট কার্ডের মালিক।
আর চাকাগুলো মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি, চাকা এমনি বডি সব ফ্রেশ আছে।
চাকা 7-8 মাস ইউজ করা যাবে।
জি, 7-8 মাস 1 বছর ইউজ করতে পারবে।
টাচ আপ করেছেন, প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়, বডি ফ্রেশই রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, উডেন ফিনিশ ভালোই লাগছে, পুশে স্টার্ট, ব্ল্যাক ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে, আর অনেকদিন ইউজ করা যাবে।
জি
খুব সুন্দর কনসোল বক্স রয়েছে, স্টিয়ারিং থেকে কোনো রকম অপশন নেই এবং সম্ভবত গাড়ির সাথে সেটি রয়েছে এখনো।
জি
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি, ওকে আছে,
এসির পারফরমেন্স ভালো তো?
খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো। ঠান্ডা হয় তো প্রত্যেকটি গাড়ির এসি ভাইয়া?
100% ঠান্ডা হবো, ঠান্ডা 100% দেখে নিব।
100% ঠান্ডা হবে, অবশ্যই ফিজিক্যাল এসে দেখতে হবে। আমরা মডেলটা আরেকবার জেনে নেই ভাইয়া,
জি, এটা ভাই এলিয়ন A15 2007-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, সিএনজি কনভার্ট করা আছে।
প্রাইসটি বলে দিন।
আমরা আজকের প্রাইস দামটা দিচ্ছি 17,50,000 টাকা।
17,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে, প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস।
জি জি
আমরা এক্সিও গাড়িটি দেখি,
জি, এটা হলো এক্সিও, এটা 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 26 সাল পেপার আপ টু ডেট আছে। হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে ভাই।
হোয়াইট কালার গাড়ি, টাচ আপ করেছেন, প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
হ্যাঁ, অবশ্যই আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি ইনস্টল করা আছে।
পেছনে গ্লাস ব্ল্যাক, এটা অরিজিনাল ব্ল্যাক থেকে পেপার লাগানো,
না, এগুলো অরিজিনাল তো আসে না, এগুলো একটু পেপার লাগাইতে হয়, হালকা পেপার।
পেপার লাগানো। সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, যেহেতু টাচ আপ করেছেন, বডি ফ্রেশই রয়েছে এবং দারুণ রিম রয়েছে গাড়ির সাথে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি ভাইয়া।
জি।
দেন ফিনিশড, ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে
জি, ওকে আছে।
এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে, আরও অনেকদিন ইউজ করা যাবে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
জি, গাড়ির সাথেরটা।
এসির পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, খুব ভালো।
আমরা মডেলটা আরেকবার জানি,
আপনার এক্সিও 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার আপডেট আছে, সিএনজি কনভার্ট করা আছে ভাই।
প্রাইসটি বলে দিন।
আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 14,20,000 টাকা।
14,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
আমরা একটু কম বাজেটে গাড়ি দেখি।
জি, এটা 111।
111,
111, এটা 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার আপডেট আছে, সিএনজি কনভার্ট করা আছে।
যেহেতু পুরোনো মডেলের গাড়ি, মানে কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
পুরানো মডেলের হলে কি, কিন্তু নতুন ছোঁয়া আছে। আপনি দেখেন ভাই, এই চাকাটা দেখেন, পুরা ফুল বডি দেখেন, একবার A to Z, doctor চালিত গাড়ি, A to Z।
চাকাগুলো তো ভালোই দেখা যাচ্ছে, অনেকদিন ইউজ করা যাবে।
জি, নিউ শেপের গাড়ি।
সিএনজি ইনস্টল করা আছে
জি, সিএনজি ইনস্টল করা আছে।
এবং এই গাড়িটিও যারা পারচেস করবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। ডান পাশ দিয়ে দেখার কোনো সুযোগ নেই। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি বাম পাশ দিয়ে।
জি।
All option auto,
All option auto.
এক্ষেত্রে অডিও প্লেয়ার রয়েছে। এখন চাইলে ডিভিডি প্লেয়ার কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে। এখন কম বাজেটের মধ্যে আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাওয়া যায়।
জি। জি।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো।
1300 নাকি 1500 সিসি?
না, এটা 1300 সিসি।
1300 সিসি, 1331 সিসি।
জি, 1331 সিসি।
আমরা মডেলটা আরেকবার জানি,
জি, এটা হলো আপনার 111, 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, সিএনজি কনভার্ট করা আছে।
প্রাইসটি বলে দিয়েন।
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 6,90,000 টাকা।
6,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা আরেকটি নিশান গাড়ি দেখবো, সিলভার কালার, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি।
মডেল কত ভাইয়া?
এটা হলো আপনার মডেল নিশান ব্লুবার্ড সিলফি, ওল্ড শেপেরটা, নিউ শেপেরটা তো দেখাইছি।
জি,
2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার আপডেট আছে, শুধু তেলের গাড়ি, অরিজিনালি 1500 সিসি।
তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি এবং খুব সুন্দর একটি ছোট্ট স্পয়লার রয়েছে, ভালোই লাগছে।
জি।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, 1500 সিসি।
টাচ আপ করেছেন?
জি, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রতিটি গাড়ি টাচ আপ করতে হয়, যেহেতু টাচ আপ হয়েছে, বডি ফ্রেশই রয়েছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
জি।
আপনারা যখন গাড়ি নিয়ে আসেন চেক করে নিয়ে আসেন, টেস্ট দিয়ে নিয়ে আসেন এবং গাড়িতে যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি।
প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
প্রত্যেকটি সুইচ ওকে আছে। জি ভাই।
এবং স্ট্যান্ডিং থেকে অপশন রয়েছে, ডিভিডি প্লেয়ার রয়েছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে, মার্বেল উডেন, ভালোই লাগছে।
জি, মার্বেল উডেন।
এসি পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, খুব ভালো।
খুবই ভালো।
জি।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
যেটা নিশান ব্লুবার্ড সিলফি ওল্ড শেপের 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 26 সাল 26 সাল পেপার আপডেট আছে, শুধু তেলের গাড়ি, অরিজিনালি 1500 সিসি। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 7,50,000 টাকা।
7,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
আমরা রেক্সটন গাড়িটি দেখি, বিশাল একটি গাড়ি, জিপ গাড়ি।
জি, বিশাল একটি গাড়ি। আসলে গাড়ি এটা মানে এখন কি বলবো, মানে নির্বাচনের হাওয়া বইতেছে তো, এই গাড়ি একবারে সানরুফ আছে আর বিশাল আকারের গাড়ি।
জি,
এটা হলো র্যাক্সটন 2016-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 27 সাল ওকে আছে। এটা হলো আপনার ডিজেল চালিত রুদ্র ভাই, এটা কিন্তু ডিজেল চালিত, একদম খরচ কম।
ডিজেল চালিত এবং কোরিয়ান গাড়ি, এবং কোরিয়ান গাড়ি,
হ্যাঁ, কোরিয়ান গাড়ি।
কম বাজেটের মধ্যে দারুণ একটি জিপ গাড়ি,
জি, কম বাজেটের ভিতরে দারুণ একটি সুন্দর একটি গাড়ি, এভেন A to Z একবারে কমপ্লিট, খালি নিব আর চালাইবো।
কমপ্লিট অবস্থায় আছে। খুব সুন্দর স্পয়লার রয়েছে, রুফবার রয়েছে এবং সানরুফ রয়েছে, সানরুফ তো ওকে রয়েছে।
জি জি জি,
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি এবং রিমটি আসলে দারুণ এবং ফুট স্টেপ রয়েছে
দেখেন একবারে কি চমৎকার।
এবং অপশন রয়েছে অনেক, দাম দেখতে আসলে খুবই সুন্দর এবং গাড়ির সাথে সেফটি রয়েছে এখনো।
জি
সাউন্ড সিস্টেম ভালো তো ভাইয়া?
জি, না উপরে ডিভিডি প্লেয়ার লাগানো আছে।
আচ্ছা, উপরে ডিভিডি প্লেয়ার লাগানো আছে, লুকিং গ্লাস, লুকিং গ্লাসে ডিভিডি প্লেয়ার এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, পরিপাটি ফ্রেশ বোঝা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন।
জি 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 জি, একদম ওকে অবস্থা ভাই।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
জি, এটা হলো আপনার র্যাক্সটন 2016 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 27 সাল ওকে আছে, ডিজেল চালিত 2700 সিসি।
প্রাইসটি বলে দিয়েন।
আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 16,50,000 টাকা।
16,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি জি
আমরা আরেকটি কম বাজেটের গাড়ি দেখবো,
জি
সিলভার কালার 110,
জি, হ্যাঁ, 110, এটা 96 মডেল, 2001-এ রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার আপডেট আছে, সিএনজিও কনভার্ট করা আছে, অরিজিনাল অল অটো 1500 সিসি।
1500 সিসি, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। আসলে কম বাজেটের মধ্যে সুন্দর গাড়ি, অনেক আগে থেকেই চলে 100 110, খুব ভালো গাড়ি এবং খুব সুন্দরভাবে সাজানো যায় এই ধরনের গাড়ি।
জি জি,
আমরা একটু সামনে দেখি,
দেখেন ভাই, একটা অরিজিনাল সিট, একটা স্ক্র্যাচও নাই, একবারে নো বডি স্ক্র্যাচ।
অরিজিনাল সিটটি রয়েছে।
জি
এখন যিনি কিনবেন চাইলে ওনার পছন্দ মতো সিট কভার লাগিয়ে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারাও সিট কভার দিয়ে দেন।
জি জি
স্টিয়ারিং কাভারটি একটু চেঞ্জ করতে হবে।
জি,
ডিভিডি প্লেয়ার কি আপনারা লাগিয়ে দেবেন ভাইয়া?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে রুদ্র ভাই, এটা আলোচনা সাপেক্ষে, রাইট।
আলোচনা সাপেক্ষে। আপনি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, এসি পারফরমেন্স খুব ভালো।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ, একবারে ওকে আছে।
একদম ওকে রয়েছে।
জি
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
এটা 110, হ্যাঁ, 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার ওকে আছে, অল অপশন অটো, 1500 সিসি, সিএনজি কনভার্ট করা আছে।
প্রাইসটি বলে দিয়ে।
আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 6,95,000 টাকা।
6,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এবং এই গাড়িতে অনেক কিছু ইনস্টল করার মতো রয়েছে।
জি।
যারা গাড়িটি পারচেস করবেন, যে জিনিসগুলো ইনস্টল করবেন, আপনারা তো আলোচনা সাপেক্ষে ইনস্টল করে দেন।
জি।
আমরা অ্যাভেঞ্জার গাড়ি দেখি, সিলভার কালার।
অ্যাভেঞ্জার গাড়ি আছে চারটা, কিন্তু এখন এটা আছে, আর একটা আছে ওই পাশে।
আচ্ছা, অ্যাভেঞ্জার এই মুহূর্তে চারটি রয়েছে।
জি, চারটি রয়েছে।
সিলভার কালার মডেল কত ভাইয়া?
জি, এটা হলো অ্যাভেঞ্জার 2009-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 26 সাল 26 সাল পেপার আপডেট আছে। এটা হলো শুধু তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, তেলে আছে,
জি।
এখনো সিএনজি এলপিজি করা হয়নি। খুব সুন্দর ফুট স্টেপ রয়েছে এবং নর্মাল রিম রয়েছে, চাইলে ফ্যাশনেবল অ্যালয় রিম লাগানো যাবে এবং খুব সুন্দর হেভি বাম্পার রয়েছে।
না। জি। জি।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, ফুল গাড়ি অরিজিনাল।
এবং মজার বিষয় হচ্ছে যে অ্যাভেঞ্জার গাড়ি 1500 সিসির একটি গাড়ি, প্রাইভেট কারের আয় করে এটি জিপ গাড়িও বলা চলে এবং 7 সিটারও বলা চলে।
জি।
অ্যাভেঞ্জার গাড়ি তো 7 সিটার। আমরা একটু সামনে দেখি, গিয়ার হচ্ছে ম্যানুয়াল এবং বাকি গ্লাসগুলো হচ্ছে অটো এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এই গাড়ির সাথে।
জি। জি। জি।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি, গাড়ির সাথেরটা।
এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে, পরিপাটি ফ্রেশ বোঝা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন।
জি।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
জি, এটা অ্যাভেঞ্জার 2009-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার আপ টু ডেট। এটা হলো আপনার শুধু তেলে চলে, 1300 CC, all option auto, manual gear.
প্রাইসটি বলে দিয়ে।
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 6 লক্ষ 9,65,000 টাকা।
9,65,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
9,65,000 টাকা।
আমরা নোয়া গাড়ি দেখি,
হ্যাঁ, এটা হলো super star limo.
Super star limo,
super star limo, এটা 2000 মডেল, 2004-এর registration, papers up to date, dual AC.
Dual AC, Body তো ফ্রেশই দেখা যাচ্ছে।
G. জি।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
7 সিটার।
জি, 7 সিটার।
আমরা একটু সামনে দূরে দেখিয়ে দেই। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন।
জি।
যেহেতু পাশাপাশি গাড়ি রাখা আর সবগুলো গাড়ি যেহেতু আপনারা দেখাচ্ছি, ডিটেলস দেখানো সম্ভব হবে না। ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি, ওকে আছে।
ওয়াশ পলিশ করলে আসলে আর বেশি ফ্রেশ লাগবে, বোঝা যাচ্ছে ওয়াশ পলিশ করেনি। সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
জি, এটা হলো সুপার স্টার লিমো, 2000 মডেল, 2004-এর registration, papers up to date, আপনার সিএনজি কনভার্ট করা আছে, 2000 সিসি।
প্রাইস কেমন হচ্ছে ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 7,95,000 টাকা।
7,95,000 টাকা।
জি।
আসলে কম বাজেটের মধ্যে একটু নোয়া গাড়ি, 7,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, টাকা আস্কিং প্রাইস। জি।
আমরা এলিয়ন গাড়িটি দেখি,
জি, এটা এলিয়ন A15, 2004-এর মডেল, 2009 registration, paper up to date. এটা হলো ভাইজান এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে।
হ্যাঁ, এলপিজি করা। আমরা এটা র অবস্থায় রাখছি, এই কারণে একটু দাম কম। যদি আমরা কাজ মানে এটা টুকিটাকি যেটা আছে এটা এজিটিস এই অবস্থায়।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে র অবস্থায় আছে, চাইলে কেউ র অবস্থায় নিতে পারবে, কিংবা যে কাজগুলো আছে ফুল কমপ্লিট করে আপনারা ডেলিভারি দিবেন, আলোচনা সাপেক্ষে দিবেন।
জি জি জি, ওইটা আলোচনা সাপেক্ষে যাব।
এবং এই গাড়ির সাথে দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, বেশ বড় সাইজের, এবং ইনস্টল করতে হবে অনেক কিছু। এই গাড়িতে সিট কভার ভালো নেই, সিট কভার আসলে চেঞ্জ করতে হবে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া,
জি, গাড়ির সাথেরটা।
এবং গাড়িতে হালকা দাগ আছে, একটু টাচ আপ করতে হবে।
জি
এই মুহূর্তে র অবস্থায় আছে। আমরা মডেলটি জানি ভাইয়া আরেকবার।
জি, এবার র অবস্থায় আছে এই কারণে দাম কম, কারণ হলো যে এটার অনেক দাম কম। এটা হলো আপনার এলিয়ন A15 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 27 সাল আপডেট আছে। এটা হলো এলপিজি করা। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি মাত্র 12,80,000 টাকা।
12,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা সুজুকি গাড়িটি দেখি,
জি, এটা হলো সুজুকি ওয়ারগানা 2006-এর মডেল, 2007-এর registration, paper up to date আছে, শুধু তেলের গাড়ি, 1100 সিসি।
প্রাইসটি বলে দিন ভাইয়া।
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 3,90,000 টাকা।
3,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, যে একদম ওকে আছে, আপনার কিছু করতে হবে না, খালি টাকা দিবেন চালাই চলে যাবে।
এই মুহূর্তে কি ওকে অবস্থায় আছে ভাইয়া? আচ্ছা, পিক আপ গাড়িটি একটু বলে বলে দেন ভাইয়া।
জি, এটা হলো আপনার পিক আপ, এটা ফ্রিজিয়ান পিক আপ আর কি, যদিও ফ্রিজিয়ান পিক আপ। এটা হলো কাভার ভ্যান। এটা হলো 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 26 সাল 26 সাল পেপার আপডেট আছে। এটা হলো 660 সিসি।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, তো তেলে চলে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস 5,80,000 টাকা।
5,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা নেক্সট গাড়িটি দেখি, ওয়াগান।
হ্যাঁ, এটা হলো ওয়ারগান, এটা হলো ওয়ারগান, যদিও ওয়ারগান এটার পরে আর আসে না, এটাই লাস্ট মডেল। এটা হলো আপনার 2001-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 26 সাল 27 সাল, সিএনজি কনভার্ট করা আছে, 1500 সিসি। এগুলো কিন্তু রুদ্র ভাই 1500 সিসি অ্যাভেলেবেল হয় না।
জি
হ্যাঁ, এটা আবার দরজা অটো, আবার 100 লিটারের সিএনজি করা, আবার 1500 সিসি।
আচ্ছা, প্রাইসটি বলে দিন ভাইয়া।
আমরা আজকের প্রাইস দাম চাইতেছি 5,35,000 টাকা।
5,35,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, Mitsubishi Outlander।
Outlander black colour,
জি, মিৎসুবিশি আউটল্যান্ডার ব্ল্যাক কালার, 2004-এর মডেল, 2005-এর registration, paper up to date. এটা হলো এলপিজি করা, অল অপশন অটো, 2400 সিসি।
2400 সিসি।
জি
আমরা একটু সামনে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং এই গাড়ির সাথে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং সিট কাভারগুলো ফ্রেশ, আর অনেকদিন ইউজ করা যাবে। খুব রাজকীয় গাড়ি বলা চলে, 2400 সিসির।
জি।
একটু পশ লোকজন এই ধরনের গাড়ি ইউজ করে থাকেন, যেহেতু খরচ বেশি এই ধরনের গাড়িতে।
জি। জি না, এলপিজি করা আছে তো এখন আর অত খরচ পড়বে না।
এবং এই গাড়িতে সানরুফ রয়েছে, সানরুফ ওকে আছে তো ভাইয়া?
অবশ্যই ওকে আছে, অবশ্যই ওকে আছে।
আমরা মডেলটা আরেকবার জানি,
এটা মিৎসুবিশি আউটল্যান্ডার 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, এলপিজি করা, 2400 সিসি, অল অপশন অটো।
প্রাইসটি বলে দিয়ে।
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 11,70,000 টাকা।
11,70,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, 11,70,000 টাকা।
আমরা আরেকটি নোয়া গাড়ি দেখি,
রুদ্র ভাই, এটা হলো আপনার KR 42, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, মানে KR 42 এটাই লাস্ট মডেল। আর পেপার 26 সাল 26 সাল ওকে আছে, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি।
আমরা একটু সামনে দেখিয়ে দিই। এবং এই গাড়ির সাথে অডিও প্লেয়ার রয়েছে, ডিভিডি প্লেয়ার কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার নেই। এবং সিট কাভারগুলো নতুন লাগিয়েছেন, বোঝা যাচ্ছে, আর অনেকদিন ইউজ করা যাবে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া
জি, গাড়ির সাথেরটা
এই মুহূর্তে কি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে?
একবারে সম্পূর্ণ ওকে অবস্থা আছে, খালি টাকা দিব চালায় চলে যাব। যদি টুকিটাকি কোনো কাজ থাকে, শুধু একটা না প্রত্যেকটা গাড়ি, যেহেতু আমার পুরান গাড়ির ব্যবসা, যে কোনো গাড়ির যদি কোনো টুকিটাকি কাজ থাকে ওইটা আমরা আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি।
এটা হলো KR 42, 2007-এর মডেল, 2010-এর registration, paper up to date, CNG convert করা আছে। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 11,65,000 টাকা।
11,65,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা নিশান একটি জিপ গাড়ি রয়েছে দেখি, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক।
এটা হলো ভাইজান রুদ্র ভাই, এটা হলো নিশান এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল 2003-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, শুধু তেলের গাড়ি, অল অপশন অটো, বিশাল আকারে একটা সানরুফ আছে।
নিশান এক্সট্রেইল তেলে আছে, 2400 সিসি,
জি, 2400 সিসি, 2500 সিসি।
খুব সুন্দর একটি কালার এবং সানরুফ রয়েছে, সানরুফ ওকে আছে, আমরা রিভিউ করেছিলাম।
জি জি জি, একবারে A to Z complete, চাকাতে দইরা বডিতে দইরা একবারে টানা বডি।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। খুব সুন্দর স্পয়লার রয়েছে,
জি,
ফুট স্টেপ রয়েছে, all option auto
all option auto, একদম ভিতরে চমৎকার।
এবং সামনের শেপটি দেখতে আসলে খুবই সুন্দর। স্টিয়ারিং থেকে অপশন রয়েছে এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এখন অনেকেই আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন গাড়িতে, ভালোই লাগে। সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
জি, গাড়ির সাথেটা ভাই।
আমরা মডেলটা আরেকবার জানি।
এটা হলো আপনার নিশান এক্সট্রাইল 2003-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলে চলে, বিশাল আকারে একটা সানরুফ আছে, একদম অল ওকে একটি গাড়ি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, খালি টাকা দিব চালাই চলে যাবো।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 12,95,000 টাকা।
12,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস।
জি
অ্যাভেঞ্জার রয়েছে আরেকটি ব্ল্যাক কালার,
জি,
মডেল কত ভাইয়া?
এটা হলো অ্যাভেঞ্জার 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, এটাও তেলের গাড়ি। এটা কিন্তু আবার রুদ্র ভাই অল অপশন অটো 1500 সিসি।
All option auto. এবং এই মুহূর্তে আপনার কাছে অ্যাভেঞ্জার গাড়ি অপশন অটো রয়েছে এবং ম্যানুয়াল গিয়ারও রয়েছে।
জি, দুইটা ম্যানুয়াল গিয়ারের, দুইটা অটো গিয়ারের।
আমরা এই পাশ দিয়ে একটু দুটি ম্যানুয়াল গিয়ারের গাড়ি রয়েছে, দুটি অটো গিয়ারের গাড়ি রয়েছে। এবং এই গাড়িটি হচ্ছে অল অপশন অটো, দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি, গাড়ির সাথেরটা। জি, খুব ভালো।
এসি পারফরমেন্স ভালো তো? খুবই ভালো।
জি
এবং এই গাড়িতে খুব সুন্দর ফুট স্টেপ রয়েছে। আমরা মডেল আরেকবার জানি ভাইয়া,
জি, এটা অ্যাভেঞ্জার 7 সিটের 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার আপলোডের, শুধু তেলে চলে।
প্রাইসটি বলে দিন।
আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 13,50,000 টাকা।
13,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি
প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস। সাহিদ ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমাদের লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি
এবং যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয়, অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি জি
এবং যদি কোনো কিছু ইনস্টল করতে হয়, যেমন বাম্পার, সিট কাভার, সেক্ষেত্রে তো আলোচনা সাপেক্ষে আপনারা দিয়ে থাকেন।
জি, প্রত্যেকটা আলোচনা সাপেক্ষে।
অনেক ধন্যবাদ ভাই। আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
জি, আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে। রুদ্র ভাই দুইটা মুখ আছে, একটা হলো লিমিটেড 3-এর মাথায়, আর একটা হলো বেড়িবাঁধের ডালে একদম মেন রাস্তার সাথে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
জি, আমার মোবাইল নাম্বার 01922344009।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপ করা আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।